স্বপন একথা বলে সুমনা আর চন্দ্রাকে সাথে নিয়ে বাড়ি ফিরে যাচ্ছিল, আর তখনই পিশাচ দানব চন্দ্রার সামনে এসে দাঁড়ায়।
কিরে, কোথায় যাচ্ছিস তুই? আমার হাত থেকে বেঁচে পালাতে পারবি ভেবেছিলি?
একথা বলে তখনই পিশাচ দানব চন্দ্রাকেও নিজের জাদুর সাহায্যে বোতলে ভরে ফেলে আর গ্রামের চারপাশে আগুন জ্বালিয়ে সেখান থেকে চলে যায়। চাঁদকে সব কথা খুলে বলে সুমনা কাঁদতে শুরু করে।
মা, কেঁদো না মা, আমি তোমাকে কথা দিচ্ছি, আমার বোনের কিছু হবে না। যে করেই হোক আমি আমার বোনকে তোমার কাছে ফিরিয়ে আনবো।
কিন্তু চাঁদ, কি করবে তুমি? পিশাচ দানব কোথায় আছে সে ব্যাপারেও তো তুমি কিছু জানো না।
রাজকুমারী, তুমি আমার বাবা মায়ের কাছেই থাকো, আমি যেভাবেই হোক আমার বোনকে ঠিক খুঁজে বের করব। কিন্তু কেই বা বলে দেবে দানব এখন কোথায় আছে?
আমার বাবা মায়ের মৃত্যুর পরে আমাদের রাজ্যের রাজগুরু পশ্চিমের নীল পাহাড়ে চলে গিয়েছেন। সেখানেই তিনি ধ্যান করছেন। তিনিই তোমাকে সাহায্য করতে পারবে।
তবে নিয়ে চলো আমাকে তার কাছে। বন্ধু ময়ূর পালক, কোথায় তুমি? দেখা দাও।
এই তো বন্ধু, আমি চলে এসেছি।
আমাদের এখনই নিয়ে চলো পশ্চিমের ওই নীল পাহাড়ে।
চাঁদ মেহেরিমা এরপর ময়ূর পালকে চেপে রওনা দেয় পশ্চিমের নীল পাহাড়ের উদ্দেশ্যে, যেখানে রাজগুরু ধ্যানমগ্ন অবস্থায় আছেন।
চাঁদ দেখো, আমরা নীল পাহাড়ের কাছাকাছি চলে এসেছি।
নীল পাহাড়ের আশপাশটা কি সুন্দর দেখতে।
ওদিকে রাজগুরু নিজের দিব্য দৃষ্টির সাহায্যে বুঝতে পেরে যায় অলৌকিক শক্তি সম্পন্ন কোনো এক বালক তার কাছে আসছে, আর তাই সে তার ধ্যান ভঙ্গ করে বলে,
এই তো সেই যুবক, আমি পরিষ্কার দেখতে পাচ্ছি যুবকের কপালে থাকা সেই উজ্জ্বল আলো। এই যুবক পৃথিবীর সমস্ত অশুভ শক্তির বিনাশ করতে জন্ম নিয়েছে।
চাঁদ আর মেহেরিমা ততক্ষণে নীল পাহাড়ের চূড়ায় রাজগুরুর কাছে এসে পৌঁছায়।
রাজগুরু, আমাকে চিনছেন?
রাজকন্যা মেহেরিমা, আমি আমার দিব্য দৃষ্টির সাহায্যে সব জানতে পেরেছি। চাঁদ তোমাকে এবং পাহাড়পুর রাজ্যকে উদ্ধার করেছে।
আপনি আমাকে চেনেন রাজগুরু?
আমি এমন অনেক কিছুই তোমার সম্পর্কে জানি যা তুমি নিজেই জানো না।
আমি সবটা জানতে চাই রাজগুরু, আমাকে বলুন আমার এত শক্তির উৎস কি? আমার বাবা মা তো খুব সাধারণ, কিন্তু আমি তাদের মতো কেন সাধারণ নই?
শুধু এইটুকু জেনে রাখো, তুমি অলৌকিক শক্তির উত্তরাধিকারী, আর যত দিন যাবে তুমি ততই শক্তিশালী হয়ে উঠবে। তোমার সৃষ্টি হয়েছে এই জগৎ থেকে সকল অশুভ শক্তিকে বিতাড়িত করার জন্য। আর তোমার বাবা মায়ের ব্যাপারেও আসল রহস্য সময় হলেই জানতে পারবে।
রাজগুরু, আমার সৃষ্টি যদি পৃথিবীর সব অশুভ শক্তিকে প্রতিহত করার জন্য হয়ে থাকে তবে আমি তাই করব। কিন্তু এই মুহূর্তে আপনি শুধু আমাকে পিশাচ দানবের কাছে যেতে সাহায্য করুন। আমাকে আমার বোন আর গ্রামের বাকি মেয়েদেরকে উদ্ধার করতে হবে।
বেশ, একটু অপেক্ষা করো, আমি আমার মন্ত্রশক্তির সাহায্যে জানার চেষ্টা করছি পিশাচ দানব এখন কোথায় আছে।
রাজগুরু একথা বলে নিজের মন্ত্রশক্তির সাহায্য নিয়ে জানতে পারে পিশাচ দানবের বর্তমান কথা। এরপর চাঁদকে বলে,
পিশাচ দানব প্রত্যেক পূর্ণিমায় একজন করে যুবতীর রক্ত চুষে নিয়ে তাকে মেরে ফেলে, আর একশো যুবতীর রক্ত চুষে নেয়ার পর পিশাচ দানব অমরত্ব লাভ করবে। এরপর যতই চেষ্টা করুক না কেন পিশাচ দানবকে কিছুতেই সরিয়ে ফেলতে পারবে না কেউ।
এসব কি বলছেন রাজগুরু? তার মানে আমার বোন চন্দ্রার জীবন ও সংকটে। আমাকে দ্রুত বলে দিন আমি কিভাবে পিশাচ দানবের কাছে পৌঁছতে পারবো।
মেঘলা দ্বীপে যেতে হবে তোমাদের। বিশাল নীল সমুদ্রের মাঝে আছে সেই মেঘলা দ্বীপ। সে দ্বীপের নিচে আছে পিশাচ দানব। সমুদ্রের প্রাণীরা কেউই পিশাচ দানবের ভয়ে মেঘলা দ্বীপের আশেপাশেই ঘিরতে পারে না।
সে যাই হোক রাজগুরু, আমি ওই মেঘলা দ্বীপে যাবই আর পিশাচ দানবকে মেরে সবাইকে উদ্ধার করব।
জীবনে প্রত্যেক যুদ্ধে বিজয়ী হও, আমি তোমাকে এই আশীর্বাদ করি।
এরপর চাঁদ আর মেহেরিমা ময়ূর পালকে চেপে রওনা দেয় নীলসাগরের উদ্দেশ্যে। ময়ূর পালক আকাশপথে উড়ে চলে।
চাঁদ, তোমাকে কিন্তু খুব চিন্তিত লাগছে।
আমার ভয় হচ্ছে রাজকন্যা, আমি চাই না আমার বোনের কোনো ক্ষতি হোক। ওকে আমি খুব ভালোবাসি।
দুশ্চিন্তা করো না চাঁদ, এই তো আমরা প্রায় নীল সাগরের কাছাকাছি চলে এসেছি।
কিন্তু কোথায় সেই মেঘলা দ্বীপ?
রাজগুরু তো বলেছিলেন নীল সাগরের মধ্যেখানে রয়েছে সেই দ্বীপ, তাই মেঘলা দ্বীপের কাছে যেতে হলে আরো কিছু দূরে যেতে হবে।
কিছুক্ষণের ভেতর চাঁদ মেহেরিমা চলে আসে মেঘলা দ্বীপের কাছে।
ওই দেখো মেরিমা, একটা দ্বীপ আর অন্ধকারে পরিপূর্ণ একটা বনভূমি দেখা যাচ্ছে। আমার মনে হয় ওই বনভূমির কোথাও রয়েছে পিশাচ দানব।
চাঁদ আর মেহেরিমা এরপর ময়ূর পালক থেকে মেঘলা দ্বীপে নামে।
চাঁদ, আশপাশটাই যতদূর চোখ যায় সব তো অন্ধকার। এই বনভূমি এত অন্ধকার কেন?
আমার মনে হয় এই অন্ধকারের কারণ পিশাচ দানব। চলো সামনের দিকে এগিয়ে যাই আর পিশাচ দানবকে খোঁজ করি।